খেলা শুরু করে দিল আওয়ামী লীগ। মধ্যরাতে থানা ঘেরাও করেছে ছাত্রলীগের নেতাকর্মী। ডক্টর ইউনূস ক্ষমতা নিয়ে চিন্তিত। বিস্তারিত জানতে হলে ভিডিওগুলো দেখতে থাকুন।
মানিকগঞ্জের সাটুরিয়া উপজেলা আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীদের গ্রেপ্তারের পর তাদেরকে ছাড়িয়ে নিতে থানা ঘেরাও করেছে ছাত্রলীগের নেতাকর্মী ও পরিবারের সদস্যরা।
আওয়ামী লীগ কোনোভাবে নিষিদ্ধ করা যাবে না। লাস্টে কিন্তু নিষিদ্ধ হওয়ার কয়েকদিন আগে এই কথাটা বললেন।
এই এনসিপির কিছু কিছু লোক আছে যাদের মেম্বার ইলেকশন করার যোগ্য নাই, আর নাহিদের সাথে আমি চ্যালেঞ্জ করলাম, আমার সাথে নির্বাচন করুক।
ওরাই কি দেশ চালাবে না দেশের আঠারো কোটি মানুষ দেশ চালাবে? ইউনূস সরকার কি দেশ চালাবেন আপনি?
হোয়াট? মানে কি ভাই, এটাও সম্ভব? মানে মানে ছাত্রলীগ থানা ঘেরাও করছে, মানে যাদেরকে নাকি গ্রেফতার করে নিয়ে গেছে পুলিশ প্রশাসন, তাদেরকে আপনার ছাড়িয়ে নেওয়ার জন্য উপযুক্ত একটা জবাব প্রতিনিয়ত দেওয়ার একটা চেষ্টা চরম ভাবে চালাচ্ছে আওয়ামী লীগ।
দেশের চলমান মব সন্ত্রাস থামানো যাচ্ছে না কিংবা থামানোর চেষ্টা করা হচ্ছে না, এরকম আলোচনা চতুর্দিকে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এবার আওয়ামী লীগের নেতাকর্মী দ্বিগুণ শক্তি নিয়ে মাঠে নেমেছেন। আওয়ামী লীগের নেতাকর্মী এবার সাহস করে রাজপথে নেমে এসেছে। প্রিয় দর্শক শ্রোতা, মধ্যরাতে আওয়ামী লীগের নেতাকর্মী থানা ঘেরাও করে তার বন্দী নেতাকর্মীদেরকে উদ্ধার করেছেন। প্রিয় দর্শক শ্রোতা, এদিকে আবার ডক্টর মোহাম্মদ ইউনূস কঠিন বিপদে পড়ে গেছেন, যে কোনো মুহূর্তে সেনাপ্রধানের কাছে ক্ষমতা হস্তান্তর করবেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি দেখলেই আপনারা বিস্তারিত বুঝতে পারবেন মধ্যরাতে আওয়ামী লীগের নেতাকর্মী কি কি কর্মকাণ্ড চালিয়েছে। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
হোয়াট? মানে কি ভাই, এটাও সম্ভব? মানে মানে ছাত্রলীগ থানা ঘেরাও করছে, মানে যাদেরকে নাকি গ্রেফতার করে নিয়ে গেছে পুলিশ প্রশাসন, তাদেরকে আপনার ছাড়িয়ে নেওয়ার জন্য মানে পরিবার সহ মানে ছাত্রলীগ যুবলীগ সবাই সমন্বয় হয়ে থানা ঘেরাও, এবং একটা পর্যায়ে থানার ভিতরে ঢুকে মানে পুলিশের বাসায় আর কি আসামিকে জেলখানা থেকে আপনার তুলে নিয়ে যায় পুলিশের সামনে থেকে, মানে চারো দিক দিয়ে মনে করেন ঘেরাও করছে। অনেকটা আপনার ঝাঁকি জাল যেমন ফালায় নদীতে কিংবা নানান আড়াই বিলে, অনেকটা ঠিক সেম ভাবে আওয়ামী লীগের এই নেতা কর্মীদের ছাড়িয়ে নেওয়ার জন্য ঝাঁকি জাল ফালাইছে ছাত্রলীগ। দর্শক বন্ধুরা, মধ্যরাতে মানে রাতের বেলায় যে ছাত্রলীগ এই কাণ্ড ঘটাই দিতে পারবে, এটা কি কখনো কেউ ভাবছে? হ্যাঁ, কখনো কেউ ভাবছে? যেখানে বর্তমানে আপনার আওয়ামী লীগ হচ্ছে বাংলাদেশের মানে এমন একটা দল হয়েছে, এই দলটার উপরে সবাই বর্তমান অত্যাচার নির্যাতন করে এক প্রকার আপনার মানে মজা পায় আর কি, হ্যাঁ, উল্লাসে মনে করে মেতে উঠে। ওই যে একটা কথাই আছে না যে হাতি যখন গর্ত পড়ে চামচিকেও লাথি মারে, আমার মনে হয় সেই লাথি দিন মনে হয় শেষ হয়ে যাচ্ছে আওয়ামী লীগের। কারণ গর্তে কিন্তু হাতি বেশি দিন কিন্তু থাকে না, কোনো না কোনো একটা উপায় বের করে সেই গর্ত থেকে ফিরে কিন্তু আগের রূপে কিন্তু ফিরে আসে। আর যে বা যারা লাথি টাথি মারছে, চর থাপ্পড় মারছে, আপনার বাড়িঘর লুটপাট করছে, আমার মনে হয় উপযুক্ত একটা জবাব প্রতিনিয়ত দেওয়ার একটা চেষ্টা চরমভাবে চালাচ্ছে আওয়ামী লীগ। দেখেন, শেখ হাসিনা বক্তব্য রাখছে প্রতিনিয়ত, তিনি দেশে ফিরবে খুব শীঘ্রই, তার নিজের মুখের কথা। উল্টো দিকে ডক্টর ইউনূসের কপালে চিন্তার ভাঁজ, আমেরিকা থেকে চরম আকারে আমাদের বাংলাদেশের যে গার্মেন্টস ফ্যাক্টরিগুলো আছে, যেগুলো নাকি আপনার আমেরিকাতে যায়, পোশাক শিল্প কারখানাগুলো আছে, সেগুলো থেকে মানে কি পরিমাণে ট্যাক্স যে বাড়াই দিয়েছে আমেরিকা, হ্যাঁ, এটাকে কেন্দ্র করে ওই যে একটা কথায় আছে না যে ওস্তাদের মায়ের শেষ রাতে, কারণ শেখ হাসিনা কিন্তু আমেরিকার কাছে কিন্তু মাথা নত করে নাই। আর ডক্টর ইউনূস আপনার ক্ষমতায় বসে বাইডেন সরকারকে দিয়ে। দর্শক বন্ধুরা, আমি এই কথাগুলো কেন বলতেছি? কারণ আওয়ামী লীগ আস্তে আস্তে তার নিজ রূপে মানে নিজ শক্তিতে ফিরে আসতেছে। এই আওয়ামী লীগ কোন আওয়ামী লীগ জানেন? যে আওয়ামী লীগের হাতে নাকানি চুবানি বা আওয়ামী লীগের নেতৃত্বে নাকানি চুবানি খেয়েছে পাকিস্তান হানাদার বাহিনীরা, বুঝতে পারছেন? এটা হচ্ছে সেই আওয়ামী লীগ, ভাসানীর আওয়ামী লীগ, সোহরাওয়ার্দী আওয়ামী লীগ, বাংলাদেশের মুক্তিগামীর শ্রেষ্ঠ সন্তানদের আওয়ামী লীগ। আর এই আওয়ামী লীগকে আপনারা নিশ্চিহ্ন করে ফেলবেন, আওয়ামী লীগের সমস্ত কার্যক্রম আপনারা নিষিদ্ধ করে দিবেন, আওয়ামী লীগকে আপনারা ব্যান করে দিবেন। এটা কি এতটাই ইজি? এতটা ইজি? মানে যেই বাপ আপনাকে জন্ম দিছে সেই বাপকে আপনি বাদ দিয়ে আপনি আরেকটা বাপের পরিচয় সমাজে বাঁচতে পারবেন? হ্যাঁ, সেটা কি গ্রহণযোগ্য হবে? অনেকটা বাংলাদেশের আপনার বাপ মা হচ্ছে এই আওয়ামী লীগ, কারণ বাংলাদেশটার পিছনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আওয়ামী লীগকে ওসিলা বানায় আমাদের এই বাংলাদেশটা দান করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমরা নিজেদের পতাকা পাই, নিজেদের মাতৃভূমি পাই, নিজেদের বাংলা ভাষা পাই, নিজেদের বাংলা ভাষায় পাসপোর্ট পাই, নিজেদের একটা দেশ পাই এই আওয়ামী লীগকে হাত ধরেই। আর এই আওয়ামী লীগকে আপনারা নিশ্চিহ্ন করে ফেলবেন। সেই সময়কালীন যখন নাকি বাঙালিদের হাতে অস্ত্র ছিল না, জাস্ট যার হাতে যা কিছু ছিল, বাঁশ লাঠি, মানে বাঁশ দা বাইরেই ওদেরকে মানে দেশ থেকে বিতাড়িত করছে পাকিস্তানি হানাদার বাহিনীদের। অনেকটা বাঁশ দিয়ে যুদ্ধ করে আমরা দেশ স্বাধীন করছি। আর সেই আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিবেন, এত ইজি কেমনে পারেন আপনারা বুঝি না। আপনারা কি মাঝে টাঝে নেশা টেশা করেন নাকি বলেন তো? আর বর্তমান দেখবেন এক শ্রেণীর মানুষ যারা নাকি বলতেছে যে ভাই আওয়ামী লীগকে নিষিদ্ধ করব, দেখবেন তারাই বর্তমান আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়িঘর লুটপাট করছে, আপনার মব জাস্টিস করছে, কোনো না কোনোভাবে আকার ইঙ্গিতে কিংবা কোনো রেফারেন্সের সাথে জড়িয়ে তিনি কোনো হত্যাকাণ্ডের সাথে জড়িত, তিনি চরমভাবে আওয়ামী লীগের নেতাকর্মীর কলার চেপে ধরে থ্রেট টেট দিয়া টাকা পয়সা হাতিয়ে নিচ্ছে, তারাই দেখবেন মিডিয়ার সামনে এসে বলে যে আওয়ামী লীগকে ক্ষমতায় আসতে দেওয়া যাবে না, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক বাংলার মাটি থেকে। তারাই বলে, কারণ তারা জানে যে আওয়ামী লীগ যদি আসে এদের বারোটা বেজে যাবে ভাই। আর বিশেষ করে যারা নাকি সাধারণ জনগণ, তারা কি বলে, কোনো দলকে আমরা নিষিদ্ধ চাই না, সর্বদলীয় ভাবে বাংলাদেশের গণতান্ত্রিক দেশ, আর এই গণতান্ত্রিক প্রক্রিয়ায় একটা নির্বাচন দেওয়া হোক, জনগণ ডিসাইড করবে কোন সরকার ক্ষমতায় বসবে। এটার রাইট হচ্ছে বাটা আমাদের বাংলাদেশ তো গণতান্ত্রিক দেশ, আর এই গণতান্ত্রিক প্রক্রিয়ায় মানে অনুযায়ী রুলস অনুযায়ী আপনার জনগণ ডিসাইড করবে, তাই না? তো যারা নাকি ভাই নাও এখন পর্যন্ত আপনারা মানে মব জাস্টিস, গণহত্যার সাথে নিজেদের জড়িয়ে রাখছেন, লুটপাট বা আরো নানান অপকর্মের সাথে জড়িয়ে রাখছেন, তারা সাবধান হয়ে যান, ভালো হয়ে যান। কেমন আওয়ামী লীগ আসলো বইলা। দর্শক বন্ধুরা, ছাত্রলীগ যে এটা ঘটাই দিব আমার মনে হয় কেউ ভাবে নাই, আমার মনে হয় না। তবে এটা কিন্তু আপনার চরম একটা আকার ইঙ্গিত কিন্তু দিচ্ছে আগামী আওয়ামী লীগ কতটা আপনার সক্রিয় হয়ে যে আস্তে আস্তে উঠতেছে। ইভেন যারা নাকি বা যে বা যারা নাকি আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়িঘর লুটপাট করছে এবং মব জাস্টিসের সাথে জড়িত ছিল, তাদের ক্ষেত্রে আওয়ামী লীগ কতটা ভয়ঙ্কর হবে সেটা কিন্তু এটাই একটা আপনার আভাস কিন্তু দিচ্ছে।
দেশের চলমান মব সন্ত্রাস থামানো যাচ্ছে না কিংবা থামানোর চেষ্টা করা হচ্ছে না, এরকম আলোচনা চতুর্দিকে। আলোচনার মাঝেই মবের অস্তিত্ব বারবার ফিরে আসছে, মব নানাভাবে নানা রূপে ফিরে আসছে। এই সন্ত্রাসী কার্যক্রম কোনোভাবেই তার লাগাম টানা যাচ্ছে না। যদিও লাগাম টানতে চাইছে কিনা সরকার সেটা নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে, সন্দেহ না, বাস্তবতা সেরকমই। সরকারের বিভিন্ন স্টেক হোল্ডার ইনিয়ে বিনিয়ে নানাভাবে মবের পক্ষে কথা বলছে। এমনকি এগুলোকে যারা মব বলছে, এই যে ঘটনাগুলো একের পর এক ঘটছে, এগুলোকে যারা মব বলছে, মব বলে বলে তারা প্রফেসর ইউনূসের বিরুদ্ধে এক ধরনের মব সৃষ্টি করছে, এমন মন্তব্যও করেছেন প্রধান উপদেষ্টার সহকারী প্রেস সেক্রেটারি। এরপরে তো আর কিছু বলার থাকে না। প্রেস সেক্রেটারি বললেন দেশে মবের অস্তিত্ব নেই, এগুলো প্রেশার গ্রুপ। আর সহকারী প্রেস সেক্রেটারি তিনি বললেন যে যারা এগুলোকে মব বলে, মব মব করে চিৎকার চেঁচামেচি করে, তারা প্রফেসর ইউনূসের বিরুদ্ধে এক ধরনের মব তৈরি করছে। অর্থাৎ জনগণকেই এখন প্রফেসর ইউনূসের বিরুদ্ধে মব তৈরির অভিযোগে অভিযুক্ত করছে সরকার। তেমন পরিস্থিতির মধ্যে যখন আমরা বিরাজ করছি, তখন আমরা বারবার বলেছি যে এই কার্যক্রম থামানো না গেলে দেশ অতিমাত্রায় অস্থির অস্থিতিশীলতার দিকে যাবে। সেরকম পরিস্থিতি বোধহয় শুরু হয়ে গেছে, যখন নানা পক্ষের মবের ঘটনা দেখছে এবং মবের দ্বারা আক্রান্ত হওয়ার ঘটনা আমরা যখনই বারবারই আমরা যখন দেখছিলাম যে বেশিরভাগ আক্রান্ত হওয়ার ঘটনা আওয়ামী লীগের গন্ধ আছে এমন লোকজনের ক্ষেত্রেই ঘটছে, তখন ব্যতিক্রম ঘটনা ঘটলো। এবার মব সৃষ্টি করলো আওয়ামী লীগই। আওয়ামী লীগের দ্বারা মব তৈরি হলো, থানা ঘেরাও হলো, আসামি গ্রেপ্তারের প্রতিবাদ জানানো হলো এবং বিদিখিচ্ছিরি একটা অবস্থা তৈরি হলো। যে কথা বলছিলাম, যে আশঙ্কা করছিলাম, বহুবার যে কথা বলার চেষ্টা করেছে বিভিন্ন জন, বিভিন্ন বিশ্লেষক, যে মবের লাগাম টানুন নতুবা এটা ভিন্ন মাত্রায় চলে যাবে, সেদিকেই বোধহয় যাচ্ছে। ছিলাম মবের এবার ভিন্ন মাত্রা আমরা দেখলাম। বেশি আলোচনা করার আসলে দরকার নেই, ছোট্ট একটা ঘটনা, ঘটনাটা শোনার পরে বাস্তবতা নিয়ে আলোচনা করব। এবার মব, মবের জন্ম দিল আওয়ামী লীগ। আওয়ামী লীগ এতদিন মবের শিকার হয়েছে, এবার আওয়ামী লীগ মব সৃষ্টি করছে। তাহলে দেশ কোন দিকে যাচ্ছে? এভাবেই মব পাল্টা মব, এই ঘটনাগুলো যে ঘটতে পারে সেই আশঙ্কা আমরা বারবার ব্যক্ত করেছি, সেটাই সত্যি হলো এবং সেটা মানিকগঞ্জে ঘটলো। কি ঘটেছিল সেই ঘটনায় একটু জেনে নেওয়া যাক। আপনারা গণমাধ্যমের শিরোনামটাও দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে মানিকগঞ্জে আওয়ামী লীগ নেতাদের ছাড়িয়ে নিতে থানা ঘেরাও, অর্থাৎ থানা ঘেরাওয়ের মতো মব তৈরি হয়েছে। কদিন আগেই আমরা বৈষম্য বিরোধী আন্দোলনের থানাতে মবের ঘটনা দেখেছি চট্টগ্রামের পটিয়ায়, এবার মানিকগঞ্জে সেই ঘটনাটা ঘটালো আওয়ামী লীগের লোকজন। সেখানে বলা হচ্ছে মানিকগঞ্জের সাটুরিয়ায় গ্রেপ্তার আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীদের ছাড়িয়ে নিতে থানা ঘেরাও করেছে ছাত্রলীগের নেতাকর্মী এবং পরিবারের সদস্যরা। তার মানে বোঝা যাচ্ছে যে মানিকগঞ্জে বোধহয় আওয়ামী লীগের অবস্থা বেশ শক্ত। তারা থানা ঘেরাও করার মতো এত বড় একটা ঘটনা যেহেতু এরকম নাজুক পরিস্থিতির মধ্যে ঘটাতে পেরেছে, সেহেতু ভাবা যেতেই পারে যে তাদের অবস্থান সেখানে বেশ শক্তপোক্ত। কিন্তু পুলিশ কি করছে? উপজেলা আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের কয়েকজন নেতাকে গ্রেপ্তার করে সাটুরিয়া থানা পুলিশ। এই এরপর সন্ধ্যার দিকে এই ঘটনা ঘটে। ঘটনাটা সাত জুলাইয়ের, অর্থাৎ ঘটনাটা পরশুদিনের ঘটনা, পরশুদিন রাতের এই ঘটনাটা। মাঝখানে একটা দিন চলে গেছে, গণমাধ্যম তেমন একটা খবর দেয়নি। তারপরে গতকালকে রাতে এই খবরটা প্রথম গণমাধ্যমে আসে। এরপরে যেটা বলা হচ্ছে, পুলিশ এবং স্থানীয়রা জানিয়েছেন বিকেল পাঁচটার দিকে উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মোশাররফ হোসেন বাকা, উপজেলা যুবলীগের সাধারণ সম্পাদক আব্দুল খালেক, সাটুরিয়া সদর ইউনিয়নের আট নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি হেলাল উদ্দিন এবং উপজেলা ছাত্রলীগের কর্মী গোলাম রাব্বিকে সাটুরিয়া থানা পুলিশ গ্রেপ্তার করে। এরপর পুলিশের উপর ক্ষিপ্ত হয়ে সন্ধ্যার দিকে থানা ঘেরাও করে ছাত্রলীগের স্থানীয় নেতাকর্মীরা এবং তাদের পরিবারের সদস্যরা। এই ঘটনা ঘটেছে। তারা থানা ঘেরাও করেছে যে যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তাদেরকে ছাড়িয়ে নিতে তারা এসেছে, তাদেরকে ছেড়ে দিতে হবে। যেহেতু আওয়ামী লীগ এই মুহূর্তে তারা একেবারে নতজানু অবস্থায় রয়েছে, পরিস্থিতি সারা দেশে খুব একটা ভালো নয়, তারা পুলিশের ভয়ে পালিয়ে যাচ্ছে। এর মাঝেই এই যে থানা ঘেরাওয়ের ঘটনাটা, এটা একটা বার্তা দেয় কিনা সেটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। যদিও পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে যে এই ঘটনা ঘটেছিল, পরে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়েছে এবং থানা ঘেরাওয়ের ঘটনা যারা ঘটিয়েছে, ওসি জানিয়েছেন শাহিনুর রহমান শাহিন, তিনি এই কথা জানিয়েছেন, থানা ঘেরাওয়ের ঘটনার সঙ্গে যারা সম্পৃক্ত তাদের বেছে বেছে নতুন মামলার বন্দোবস্ত করা হচ্ছে। তার মানে হচ্ছে যারা থানা ঘেরাওয়ে গিয়েছিল তাদের মোটামুটি দিনে এবং রাতের ঘুম হারাম হয়ে গেল। সেটাই স্বাভাবিক, সেটাই করবে পুলিশ। পুলিশ এই যে এইভাবে থানা ঘেরাও করেছে যারা, তাদের বিরুদ্ধে মামলা দেয়া, তাদের চিহ্নিত করা, এই কাজটা আওয়ামী লীগের বিরুদ্ধে যত সহজে করতে পারছে, চট্টগ্রামের পটিয়াতে ঠিক উল্টো চিত্রটা আমরা দেখেছিলাম। চট্টগ্রামের পটিয়াতে পুলিশকেই বরং পরাজয় মানতে হয়েছিল এবং সরকারও পরাজয় মেনে নিয়েছিল, পুলিশের ওসিকে সেখান থেকে সরিয়ে নিতে বাধ্য হয়েছিল, যে ঘটনা আপনারা সবাই জানেন। সেখানে সেটা হবেই, কারণ সেখানে ব্যানার ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এনসিপি, তাদের ব্যানার ছিল। তো তারা তো এখন মোটামুটি বলা যায় যে রাষ্ট্র ক্ষমতাতেই আছে, সরকারের সরকারি ছাত্রদল, সরকারি ছাত্র সংগঠন এরকম অবস্থার মধ্য দিয়েই তাদেরকে ট্রিট করা হয়। পুলিশও সেরকমটাই ভাবে যে সরকারি সরকারি দল তারা, সুতরাং পুলিশ সেখানে ভিন্ন আচরণ করবে, এটাই স্বাভাবিক। কিন্তু মানিকগঞ্জের সাটুরিয়ায় যে আচরণটা পুলিশ করেছে সেটাই বরং প্রকৃত আচরণ, সেটাই করা উচিত যে থানাকে কেন্দ্র করে যারা মব তৈরি করবে তাদের বিরুদ্ধে পুলিশ অ্যাকশন নেবে, তাদের পুলিশ চিহ্নিত করবে, তাদের বিরুদ্ধে মামলা দেবে এবং পরবর্তীতে এই অপরাধে তাদেরকে গ্রেপ্তার করবে। এটাই প্রকৃত চিত্র হওয়ার কথা। কিন্তু এই চিত্র যখন আওয়ামী লীগের ক্ষেত্রে আমরা পুলিশের বেলাতে করতে দেখছি, কিন্তু অন্যান্য ক্ষেত্রে, অন্যান্য মবের ক্ষেত্রে এই চিত্রটা ঘটছে না বলেই একের পর এক মবের ঘটনা ঘটছে এবং মানিকগঞ্জে এসে আওয়ামী লীগও এই মব তৈরিতে সাহস দেখালো। তাহলে সরকারের কাছে বার্তাটা কি গেল? সরকারের কাছে বার্তা গেল যে মবের টুটি যদি আপনি চেপে ধরতে না পারেন, মবের লাগাম যদি ধরতে না পারেন, টেনে ধরতে না পারেন, তাহলে এই মব সমাজে এমনভাবে বিস্তৃত হবে যেখানে সরকারও এক সময় হয়তো আক্রান্ত হতে পারে। জনগণ তো আক্রান্ত প্রতি মুহূর্তে হচ্ছেই, পুলিশও আক্রান্ত হচ্ছেই। এই অবস্থা থেকে পরিত্রাণের উপায় সরকারকেই বের করতে হবে। নতুবা আজকে এনসিপি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কিংবা অন্যান্য রাজনৈতিক দলগুলো যে মব করছে, বিভিন্নভাবে মবের উৎপাদন করছে, ঠিক এমনিভাবে যাদের উপরে এই মবটা হচ্ছে তারা যদি পাল্টা মবের দিকে চলে যায় তাহলে এই দেশ গৃহযুদ্ধের দিকে চলে যাবে। সেখান থেকে আমাদের বাঁচতে।
প্রিয় দর্শক শ্রোতা, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা স্পষ্ট ক্লিয়ার ভাবে শুনতে পারলেন যে আওয়ামী লীগের নেতাকর্মীকে পুলিশ অ্যারেস্ট করেছিল, থানায় বন্দি করে রেখেছিল। তখন আওয়ামী লীগের নেতাকর্মী মধ্যরাতে সেই থানা ঘেরাও করে তার বন্দিকৃত নেতাকর্মীদেরকে উদ্ধার করেছেন। দর্শক শ্রোতা, তাহলে বুঝতে পারছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করো, ছাত্রলীগ সংগঠনকে নিষিদ্ধ করলো, তাদের এখনো কি পাওয়ার? দর্শক শ্রোতা, তারা সুযোগ পেলে কতটা দ্বিগুণ শক্তি নিয়ে মাঠে ফিরবেন, রাজপথ কিভাবে কাঁপাবেন, তাহলে বুঝতে পেরেছেন? দর্শক শ্রোতা, অনেকে কিন্তু বলেছে আওয়ামী লীগকে দাবিয়ে রাখা সম্ভব নয়, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দল নয়। এটা কিন্তু আরেকটা পার প্রমাণ দিল আওয়ামী লীগের নেতাকর্মী। দর্শক যাই হোক, আমি বেশি কিছু বলতে চাই না, আপনারা ইতিমধ্যে অনেক কিছু শুনে ফেলেছেন। দর্শক, এ সম্পর্কে যদি আপনারা আলাদাভাবে ব্যক্তিগতভাবে কিছু বলতে চান, আপনাদের ব্যক্তিগত মতামত, দেশের একজন সাধারণ নাগরিক হিসেবে আপনাদের কি মন চায়, দর্শক আপনাদের মন্তব্য ভিডিওর কমেন্টে অবশ্যই কিন্তু জানিয়ে দিবেন। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি শেষ করছি এখানেই, দেখা হবে আবার কোনো আপডেট নিউজ নিয়ে। ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন।